হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এই মুহূর্তে আমি মেট্রো স্টেশনে লিফট দিয়ে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো হ্যাঁ গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেট্রো স্টেশনের উপর উঠে গেছি। আপনাদের সামনে ট্রেনটা যাচ্ছে, এটা হলো মেট্রো ট্রেন। তো এখন আমাকে মেট্রো ট্রেনে ঢুকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটা এখন রানিং অবস্থায় আছে। তো স্লো হওয়ার পরে দরজা অটোমেটিক খুলে যাবে, তখন আমাদেরকে মেট্রো ট্রেনের ভিতরে ঢুকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢোকার জন্য রেডি। এই মুহূর্তে দরজা খুলে গেল, এবার আমরা ঢুকে পড়বো। তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি মেট্রো ট্রেনের ভিতর ঢুকে গেছি। তো মেট্রো ট্রেনের ভেতর এসি চলছে, কারণ এখানে বিশাল ঠান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোর বাইরেকার অংশ আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বাইরেকার অংশটা কত সুন্দর লাগছে। তো হ্যাঁ গাইজ, এখন আমরা লোকাল ট্রেন ধরবো, সেই জন্য টিকিট মিকিট কেটে এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। হ্যালো গাইজ, আপনারা বুঝতেই পারছেন ট্রেন থেকে নেমে বাস থেকে নেমে আমরা এখন আছি বাস। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি সাইডের মধ্যে ঢুকে গেছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।